আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের উদাহরণ 3। ঠিক আছে, যে দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয়ের যে উদাহরণ 3, এখানে বলা হচ্ছে যে 9.253 এর বর্গমূল 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। কয় দশমিক স্থান পর্যন্ত? 3 দশমিক স্থান পর্যন্ত আমাদের আসন্ন মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো, যদি আমাদের প্রথমে যেটা আছে এটা আমরা লিখলাম 9.253। তো আমরা জানি যে দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলোর কি করতে হবে, যে বাম দিক থেকে ডান দিকে দুই ঘর নিয়ে জোড়া মিলাইতে হবে। কিন্তু দেখো এখানে কত আছে? 3 আছে। তাহলে এটা তো কারোর সাথে জোড়া মিলে না। যদি দশমিকের পরে যদি কোনো সংখ্যার জোড়া না মিলে তখন তুমি শূন্য বসাইয়া জোড়া মিলাইবা। এই হলো একটা কথা। আরেকটা বিষয় হচ্ছে 3 দশমিক স্থান পর্যন্ত, তোমাকে যদি বলে 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করার জন্য, তাহলে তোমাকে দশমিকের পরে 4টা জোড়া নিতে হবে। যদি বলে এই যে নিলাম 3 জোড়, এই যে আরেকটা নিলাম 4 জোড়, যদি তোমাকে বলে 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে, তাহলে তোমাকে দশমিকের পরে কমপক্ষে 4টা জোড়া নিতে হবে। যদি জোড়া না মিলে তখন তুমি কি করবা? শূন্য বসায়া জোড়া মিলাইবা। এই হচ্ছে তোমার প্রথম কাজ। আচ্ছা, এরপরে দেখো এখানে আছে কত? 9। তাহলে কোন সংখ্যার বর্গ 9? তাহলে যদি আমরা 3 বসাই তাহলে 3-এর বর্গ হচ্ছে 9। আচ্ছা, এটা লিখলাম। যেহেতু এখানে দশমিক, এই যে আমরা দশমিক দিলাম। এরপরে দেখো কত আছে? 25, নামাইলাম 25। এরপর আমাদের যে কাজটা সেটা হচ্ছে এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যার দ্বিগুণ, তাহলে এই সংখ্যার দ্বিগুণ হচ্ছে কত? 6। 3-এর দ্বিগুণ 6। এখন আমরা যদি 6-এর যে এককের জায়গা আছে, এককের জায়গায় যদি আমরা একও বসাই, ঠিক আছে, তাহলে কত হয়? 61। কিন্তু এইখানে তো আমাদের 61, হ্যাঁ নাই, এখানে মাত্র আছে কত? 25। তার মানে কি ছোট হয়ে যায়। যদি ছোট হয়ে যায় তখন তুমি কি করবা? এখানে একটা শূন্য বসাইবা, ঠিক আছে, এখানে একটা শূন্য বসাইবা, শূন্য বসায় আরেকটা জোড়া তুমি নিচে নামাইবা, ঠিক আছে। দেখো আবার বলি, যদি তুমি এখানে আছে কত? 6, এককের জায়গায় যদি 1 বসাও, আবার এটাকে যদি 1 দ্বারা গুণ দাও তাহলে কত হয়? 61 আছে। কিন্তু এখানে আছে কত আমাদের? 25। তাহলে এটা কি হয়ে যায়? যে ছোট হয়ে যায়, ঠিক আছে না? এই জন্য যদি ছোট হয়ে যায় তখন তুমি এখানেও শূন্য দিবা, এইখানেও শূন্য দিবা। এটা হচ্ছে তোমার 1 নাম্বার। এরপরে হচ্ছে শূন্য দেওয়ার পরে তুমি আরেকটা জোড়া নামাইতে পারবা। এখন দেখো এখন 60 এর এককের জায়গায় কোন সংখ্যা বসাইলে এবং ওই সংখ্যা দ্বারা গুণ করলে 2530-এর কাছাকাছি হয়। তাহলে আমরা দেখো যে 60 তো আছেই, আমরা যদি এখানে কি বসাই, 4 বসাই, আবার কি করতে হবে, 4 দ্বারা গুণ করতে হবে। তাহলে 4 4 16, 4 6 24, যেটা 2530-এর কাছাকাছি। তাহলে আমরা এখানে এই যে 4 বসাইলাম, ঠিক আছে, তাহলে 2416। এখন আমরা বিয়োগ করব, 4 হাতের আছে 1, তাহলে 3 থেকে 2 গেলে 1, ঠিক আছে, তাহলে 5 থেকে যদি 1 যায়, সরি 4 যায়, তাহলে হচ্ছে 1। তো এরপরে কাজ হচ্ছে আরেকটা জোড়া আমরা এখানে নামাইব, ঠিক আছে, সরি আমরা এখানে কত বসাইলাম, 4, এই যেখানে 4, এই যে 4। এরপরে যদি আমরা আরেকটা জোড়া মিলাই, এই যে নামাইলাম। আচ্ছা, এরপর আমাদের যে কাজটা, এককের জায়গায় কত আছে, 4, কি করতে হবে, 4-এর দ্বিগুণ এখানে লিখতে হবে। চলো 4-এর দ্বিগুণ কত, 8, আর এখানে কত আছে 60, এই 60 আবার সামনে লিখতে হবে, এই যে লিখলাম। এখন দেখো যে আমাদের সংখ্যাটা কত, 608। এখন এককের জায়গায় কোন সংখ্যা বসাইলে 11,000, ঠিক আছে, 400-র কাছাকাছি হয়। আমরা যদি এখানে 2 বসাই, তাহলে যদি আমরা গুণ করি 4, 4 দুগুণে 8 দুগুণে 16, 6, হাতের আছে 1, আর হচ্ছে 6 দুগুণে 12, তাহলে কি হয়ে যায়, বেশি হয়ে যায়। আমরা যদি 2 বসাই তাহলে কি হয়ে যায়, বেশি হয়ে যায়। তাহলে আমাদের কি করতে হবে, 1 বসাতে হবে। এই যে আমরা 1 বসাইলাম, তাহলে এখানে আমাদের 1 বসাইলাম, তাহলে 1 বসাইলে আমাদের যে গুণফল সেটা হচ্ছে 6081। এখন কি করতে হবে, আমাদের বিয়োগ করতে হবে। তাহলে 9 হাতের আছে 1, 9 থেকে হাতের আছে 1, 3, এখানে হচ্ছে 5। এই হচ্ছে আমাদের যে বিয়োগফল। এরপরে কি করতে হবে, যে আরেকটা জোড়া রয়েছে, এই একটা জোড়া আমাদের এখানে লিখতে হবে। এই যে এক জোড়াই না এখানে লিখলাম। আচ্ছা, এরপরে কাজটা কি, এরপরে কাজ হচ্ছে দেখো এখানে 1, একের দ্বিগুণ হচ্ছে কত, 2, আর একের সামনে যা আছে তাই আমাদের লিখতে হবে 608, এই যে লিখলাম। এখন এই 6082 এর, ঠিক আছে, এককের জায়গায় কোন সংখ্যা বসাইলে 53,000, সরি 5,31,900-র কাছাকাছি হয়।
তো আমরা যদি দেখো এখানে কি লিখলাম, 8 লিখলাম। তো 8 লিখলে এককের জায়গায় যদি 8 লিখি, আবার 8 দ্বারা যদি গুণ করি তাহলে 8 8 64-র 4, 8 দুগুণে 16, 17, 18, 19, 20, 21, 22, 22-এর 2, ঠিক আছে, হাতের আছে 2, 8 8 64, হ্যাঁ 65, 66, তাহলে আবার 66-র 6, আবার এখানে 8 দিয়ে 0 গুণ করলে 0, আবার হাতের আছে 6, এই যে আবার 6 8 48, তাহলে আমাদের কত হয় 4,86,624, যেটা 5,31,900-র কাছাকাছি। আমাদের এখানে কত বসাইতে হবে 8, এখানে বসাইতে হবে কত 8, আর যদি আমরা গুণ করি তখন কত হয় 4,86,624। এখন আমরা বিয়োগ করব। তো বিয়োগ করলে 6 হাতের আছে 1, 7 হাতের আছে 1, 2, এরপর হচ্ছে 5 হাতের আছে 1, 9 আছে কত হলে 13 হবে, 4, এইটা। এখন একটা বিষয় হচ্ছে আমাদের যে 4 দশমিক স্থান পর্যন্ত পাইলাম, আমাদের যে মানটা কত দশমিক স্থান পর্যন্ত পাইলাম, এই যে দেখো যে 0 4 3.0418, এই যে আমরা মানটা পাইলাম। এখন আমাদের কয় ঘর পর্যন্ত লিখতে হবে? 3 ঘর পর্যন্ত লিখতে হবে, কিন্তু আমাদের 4 ঘর পর্যন্ত লেখার কথা বলে নাই। আমরা যদিও 4 ঘর পর্যন্ত বের করছি, তাহলে আমাদের কী করতে হবে? 3 ঘর পর্যন্ত লিখতে হবে। এখন একটা বিষয় হলো যে চতুর্থ যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা যদি 5 6 7 8 9 হয়, আমাদের লিখতে হবে 3 ঘর পর্যন্ত। এখন আমাদের যদি চতুর্থ সংখ্যাটা, ঠিক আছে, 4-এর থেকে বেশি হয়, তখন আমাদের এই যে তৃতীয় জায়গায় যেটা আছে, ঠিক আছে, এখানে যে সংখ্যাটা থাকবে এটা 1 বেশি লিখতে হবে। যদি 4 6 4 থেকে বড় হয়, অর্থাৎ 5 6 7 8 9, যদি 4 থেকে বড় হয় তাহলে এখানে যত সংখ্যা থাকবে 1 বেশি লিখতে হবে, আর যদি 4 থেকে ছোট হয় তাহলে বেশি লেখা দরকার নেই। তাহলে আমাদের যে 3 দশমিক স্থান পর্যন্ত যে অঙ্কটার সমাধান সেটা হচ্ছে 3.04। যেহেতু এই সংখ্যাটা 4 থেকে বড়, তাহলে আমাদের যে তৃতীয় সংখ্যাটা লিখবো এটা 1 বেশি লিখতে হবে। তাহলে যেহেতু আছে 1, আমাদের লিখতে হবে কত? 2। তাহলে এটাই হচ্ছে 3 দশমিক স্থান পর্যন্ত প্রকাশ। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের উদাহরণ 3-এর সমাধান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।